এই কেন জাম লাগাইছে? এই, জাম লাগাইছে, জাম লাগাইছে, রাস্তার মধ্যে জাম লাগাই রে।
দাঁড়া তুই এনো দাঁড়া, 2 মিনিট দাঁড়া, এনো দাঁড়া, দাঁড়া তুই 2 মিনিট দাঁড়া, আমি আইতাছি, দাঁড়া।
তুই বললে সুতোটা সিরি যা।
এ ভাই, ও ভাই, সাইড যান না ভাই। এ ভাই, হ্যাঁ।
ওই ওই লাগাইলি রে, এই তুই আমার গাড়ির মধ্যে লাগাইলি রে, তুই আমার 10 লাখ টাকার গাড়ি ভাঙ্গা লাইছস।
ভাই, আপনি যদি কইলাম সাইড দিতেন, আপনি যদি সাইড দিতেন না, আপনি যদি কইলেন ভাই আইতাম কইলে
তুই 10 লাখ টাকার গাড়ি তুই শেষ করে লাইছস, গাড়ি ভাঙ্গা লাইছস গাড়ি রান্দা।
একটু না লাগবে ভাই।
এই তুই 2টা মিনিট দাঁড়া, নেতারা কল দিতেছি, দাঁড়া দাঁড়া, তুই 2 মিনিট দাঁড়া।
ভাই আমার কিন্তু সিট না লাগবে।
আরে নেতা তো কল দিতেছে, দাঁড়া, পরবার কল দিতেছি, তুই 2 মিনিট দাঁড়া,
ভাই। ফোন লাগবে না ভাই, একটু না লাগবে।
তুই 2 মিনিট দাঁড়া, তুই দাঁড়া, নাহলে তোর শেষ করলাম আজকে, তুই দাঁড়া। আমরা ওরে আশপাশে তোর পাইলে তোর ঠ্যাং নলেডি উঠলাম, একবার উঠলাম নলেডি।
এই কেন জাম লাগাইছে? এই, জাম লাগাইছে, জাম লাগাইছে, রাস্তার মধ্যে জাম লাগাই রে।
দাঁড়া তুই এনো দাঁড়া, 2 মিনিট দাঁড়া, এনো দাঁড়া, দাঁড়া তুই 2 মিনিট দাঁড়া, আমি আইতাছি, দাঁড়া।
তুই বললে সুতোটা সিরি যা। এটা কি
ক্যামেরা ব্লগার।
ব্লগার আইছে না? ব্লগার যা, জাম লাগাই না ব্লগিং করতে আইছে, ব্লগার ক্যামেরাম্যান। আরে ভাতিজা আইছো, কিছু মনে করো না। হ্যাঁ শুনলাম তুমি নাকি আমার ছেলে বাতিজার সাথে চলাফেরা করো, দুইটা শর্ত দিছি, কিছু মনে করো না। হ্যাঁ দুষ্ট হইছে হেইতে, হ্যাঁ ভিডিওটা করলো কেন? ভিডিও কইরা হ্যাঁ সারা বাংলাদেশ ছড়াই দিছে। কি জানি হ্যাঁ ব্লগার না টগার, হ্যাঁ রে ভাই লই হ্যাঁ খবর আছে।
এই রে ভাইলে কয়টা দিবেন সর থাপ্পড়?
দেখ কেন হালি কয়টা দেই, হেইতে রে ফাইল হই না আগে, হ্যাঁ ফাইলে হ্যাঁ খবর করে হ্যাঁ ব্লগিং ছুড়াই দিমু।